রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছড়া পাপড়ির মতো চল্লিশটি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের ওপর আগুনের মতো জ্বলছে জ্বলছে আর জ্বলছে এক একটি হীরা ডুকরোর মতো ওদের কারো নাম তোমারই মতো ওসমান কারো বাবা তোমারই বাবার মতো হয়তো নিভৃত কোনো গায়ে মাটির বুক থেকে সোনা ভলায় যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারতো মায়ের সদ্যপ্রাপ্ত চিঠিখানা এসে পড়বা নাশায় এখানে যারা প্রাণ দিয়েছে রওনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলেছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁদতে আসিনি আজ আমি শোকে ভল নই আজ আমি ক্রোধে উন্মত্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আচলে প্রদীপ ঠেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে অদ্যাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার প্রিয় একটি ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সে অসংখ্য ভাই বোনদের নামে আবার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্মথনে অভ্যস্ত সেই ভাষাও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে